অরূপ একটা দীর্ঘ তালিকা দিচ্ছিল যে কাদের নাম বাদ গেলে আন্দোলনে নামা উচিত। আমি নিশ্চিত, আমি তো মনে করি অরূপের সঙ্গে সহমত যে একজন বৈধ ভোটারের নাম বাদ গেলেও তৃণমূলের আন্দোলনে নামা উচিত। কিন্তু পাশাপাশি এটাও আশা করি যে এই প্রশান্ত কিশোর, যার একই সঙ্গে বিহারে এবং পশ্চিমবঙ্গে নাম দেখা যাচ্ছে, ভবানীপুর এবং বিহারের লাল বলে গোটা নির্বাচনে প্রচার করলেন, তার দুটো নামের একটা মানে এক জায়গা থেকে বাদ গেলে সেটার জন্য তৃণমূল নিশ্চয়ই আন্দোলনে নামবে না। কিন্তু আমি খুব ইন্টারেস্টিংলি দেখছিলাম যে বিজেপির বিধায়করা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়ার কথা যখন অরূপ একেবারে কনফিডেন্সের সঙ্গে বলছিল, সজল হতবাক হয়ে তাকিয়ে আছে। তাহলে কি এইরকম বুঝবো যে সজল জানে না, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়া মাত্র অরূপ জানতে পেরেছে? তাহলে কি তাহলে ছেড়ে এই বিধায়করা নতুন কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে পড়লেন নাকি? জোকস অ্যাপার্ট, রসিকতার আমি আসছি, রসিকতার অংশ ছেড়ে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ সত্যি বারবার বিভিন্ন পরতে পরতে অরূপ তুলে ধরছিল, সেটা হচ্ছে ন্যারেটিভ। সত্যি মারাত্মক বিষয়। অরূপকে ধন্যবাদ, অরূপ বলেছে যে কিভাবে দিনের পর দিন এই সোনালী বিবি, এই অনুষ্ঠানেও তার প্রসঙ্গ আমি পরে তুলব, সোনালী বিবির ঘটনা একটার পর একটা আমরা তুলে ধরেছি, এই রকম যারা যারা আছে। কিন্তু পাশাপাশি বাংলাদেশের নুরুল হক যখন এই উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরে এসে নারায়ণ অধিকারী সেজে বসে, তার সত্যিটাও তো একই রকমভাবে তুলে ধরতে হবে। সেই জন্যই তো ভোটার তালিকার সংশোধন, তাকে আমি নিবিড় সংশোধন বলি, আলগা সংশোধন বলি, যে ভাষাই ডাকি না কেন, এ তো তো কিছু না কিছু তো করতেই হবে। আমি এইখান থেকে চমৎকার ন্যারেটিভের কথায় ও যথার্থ তুলে ধরলো। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ছুটে গেলেন কাশীপুরে চৌরাশিয়া, তিনি একেবারে বলে দিলেন যে আত্মহত্যা করেছেন। পাশাপাশি অরূপ কিন্তু এটা বলল না যে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কাকদ্বীপে যখন সিপিএম দম্পতির ঝলসানো জীবন্ত পুড়িয়ে মারা দেহ পাওয়া গেল, তখন মহাকরণে দাঁড়িয়ে পুলিশ কর্তারা সমেত বলা হয়েছিল যে বিদ্যুৎপৃষ্ট হয়ে দুর্ঘটনায় কাকদ্বীপের ওই দম্পতি মারা গেছে। পরে দেখা গেল কাকদ্বীপে ওই রাতে বিদ্যুৎ সংযোগই ছিল না, পাওয়ার কাট হয়েছিল। আমি বলছি জীবন্ত জ্বালিয়ে দেয়া হয়েছিল। আমি বলছি দুটো ন্যারেটিভ তো পাশাপাশি দেখাতে হবে। আমি এইখান থেকে একেবারে নির্দিষ্ট করে যেখানে আসতে চাই সেটা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এত আক্রমণের লক্ষ্য, নির্বাচন কমিশন নিয়ে আমাদের কোথায় প্রশ্ন, কোথায় খটকা, সব এই অনুষ্ঠানে বলবো। কিন্তু নির্বাচন কমিশন তার পৃথক অস্তিত্ব এ কি রাজনৈতিক দলগুলো মেনে নিতে পারে নাকি? আমার মনে পড়ছিল যে জোসেফ স্ট্যালিন একবার বলেছিলেন যে যারা ভোট দেন তারা গুরুত্বপূর্ণ নন, যারা ভোট গোনেন তারা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্রে এই ভোট করানো এবং ভোট গোনার দায়িত্ব যে সাংবিধানিক সংস্থার, সেই নির্বাচন কমিশনকে এদেশের শাসকরা, সে শাসক কেন্দ্রের হতে পারে কিংবা রাজ্যের, তারা নির্বাচন কমিশনের স্বাধিকারকে আদৌ কতটা মর্যাদা দেয়? প্রবাদ প্রতিম টি এন শেষন গোটা দেশের রাজনীতিবিদদের কতটা চক্ষুশূল হয়েছিলেন সেই সময়কার সংবাদ মাধ্যম তার সাক্ষী।
একদিকে যেমন জ্যোতি বসু তাকে পাগলা কুকুরের সঙ্গে তুলনা করছেন, তেমন শেষনও বুক ফুলিয়ে বলেছিলেন, আই ইট পলিটিশিয়ানস ফর ব্রেকফাস্ট। শেষনের ক্ষমতা খর্ব করতে তৎকালীন নরসিমা রাওয়ের সরকার আরও দুজন নির্বাচন কমিশনারকে নিযুক্ত করেছিল। আবার কংগ্রেস আমলেই বিভিন্ন মহলের আপত্তি সত্ত্বেও শাসক ঘনিষ্ঠ নবীন চাওলাকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা হয়। আর নরেন্দ্র মোদীর সরকার তো নতুন আইন এনে নির্বাচন কমিশনের নিয়োগ সংক্রান্ত কমিটি থেকে দেশের প্রধান বিচারপতিকেই পাকাপাকিভাবে সরিয়ে দিয়েছে। তবে রাজ্য নির্বাচন কমিশনের ক্ষেত্রেও তার স্বাধীন সত্তা কি রাজ্য সরকারগুলো আদৌ মেনে নিতে পারে? রাজ্য নির্বাচন কমিশনার মীরা পাণ্ডের সময় তৃণমূল সরকারের ভূমিকা আমাদের প্রত্যেকের এখনো মনে আছে। এমনকি আরেক নির্বাচন কমিশনার বাবুর কথা বলছিল অরূপ, তিনি সুশান্ত বাবু, সুশান্ত রঞ্জন উপাধ্যায়ের সঙ্গে বন্ধ ঘরে তৃণমূলের তৎকালীন হেভিওয়েট মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের সেই বৈঠক এবং প্রায় সঙ্গে সঙ্গে ভোট চলাকালীনই সুশান্ত উপাধ্যায়ের পদত্যাগ তো আজও নজির হয়ে আছে। আজ যে তৃণমূল অমিত শাহের সচিব জ্ঞানেশ কুমারের পদপ্রাপ্তি নিয়ে এত কটাক্ষ করছে, সমীরদা একটা তিন অক্ষরের শব্দও ব্যবহার করলেন, তারা কিন্তু মুখ্য সচিবের পদ থেকে সদ্য অবসর নেয়া রাজীবা সিনহাকে রাজ্য নির্বাচন কমিশনের চেয়ারে বসিয়েছিল যত্ন করে। সুতরাং ওই যে কথা আছে, যে যায় লঙ্কায়, বাকিটা আর বললাম না।